তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমরাও ভালো আছি। Welcome back to my channel PD Roy family vlog. আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে একটি নতুন ব্লগ শুরু করলাম। তবে এই ব্লগটি কিন্তু কয়েকদিন আগেরই ছিল সন্ধ্যার সময় আর ছিল রবিবার। তো সন্ধ্যার সময় থেকে আমি ব্লগটি শুরু করেছিলাম। রবিবার দিন সকাল সকাল রান্না করে নিয়েছিলাম, তারপর কিন্তু সারাদিন ঘুমিয়েছি জানো তো। তো এই জায়গায় দেখো সন্ধ্যার সময় রেডি হতে হতে যেহেতু ব্লগটি শুরু করেছি, তবে যাবো কোথায় সেটাও তো তোমাদেরকে জানাতে হবে। তো যাবো হচ্ছে রাসমেলা দেখতে। মানে এই ভিডিওটি যেদিন করেছিলাম সেদিন হচ্ছে সন্ধ্যার সময় রাসমেলাতে যাওয়ার জন্য আমরা রেডি হয়েছি। আর এই জায়গায় আমি তোমাদেরকে আমার ড্রেসটা দেখাচ্ছিলাম। তো প্রতিদিনই ভিডিও করি কোথাও যাওয়ার জন্য, তখন কিন্তু আমি ড্রেসটা দেখাতে ভুলেই যাই, সত্যি কথা যেটা। তো যাই হোক, ড্রেসটা দেখিয়েছি, তারপর ভাবলাম যে ওই ড্রেসটা হয়তো ভালো লাগছে না, তাই ওই জামাটা ছেড়ে দেখো আমি এই জামাটা পরে নিয়েছি। তো কেমন হয়েছে জানিও। আর এদিকটায় প্রতীকার প্রতীক আবার রেডি হয়ে গেছে। তো যেহেতু রাসমেলাতে যাবো, তো চলো সাথে থাকো, তোমাদেরকেও রাসমেলা দৃশ্য শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক, হ্যাঁ বুঝতে পারছি অনেকদিন দেরি হয়ে গেছে। আজকে আছে 9 ডিসেম্বর। তো আজকে আমি ভিডিওটি এডিট করতে বসলাম, অনেক কারণে ভিডিওটি এডিট করতে পারিনি।
তো hello friends, good evening, welcome back to my channel PD Roy family vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর বর্তমানে আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করলাম। সন্ধ্যা টন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। ওই জামাটা পরেছিলাম, তারপর আবার এই জামাটা ছেড়ে এই জামাটা পরলাম। তো এটার পিছনে অনেক কাহিনী, তো চলো যেতে যেতে বলবো, মানে গল্প করবো তোমাদের সাথে। তো যাই হোক, আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম সন্ধ্যা থেকে। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আজকের এই নতুন ব্লগটিতে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে অনেক কিছু তোমার সাথে শেয়ার করব। আর সারাদিন কোনোরকম ব্লগ করিনি। আর হ্যাঁ, আর আজকে হয়েছে রবিবার, সকাল সকাল রান্না বাড়া হয়ে গেছিলো, তারপর ঘুমিয়ে পড়েছিলাম, অনেক ঘুমিয়েছি আজকে জানো তো। ওর ঘর থেকে বেরোনোর আগেই ভাবলাম যে ভিডিওটা শুরু করি, তারপরে বেরোই, এই হচ্ছে কথা। আর প্রতীক আর প্রতীকের বাবা বেরিয়ে পড়েছে। তো চলো এবার আমি ঘরটা তালা দিয়ে বেরিয়ে পড়ি। হেলমেট, ব্যাগ, এই যে আমার ব্যাগ, ব্যাগটা এইভাবে নিয়ে যাব। আর কি হেলমেটটা কই, একটা লাইট বন্ধ করে দিলাম, একটা লাইট থাক। কিছু ভুলে যাচ্ছি মনে হচ্ছে, ভুলে গেছি। তো যাই হোক, এই যে হেলমেটটা নিয়ে নিলাম। আর এই যে হয়েছে চাবি, যেহেতু
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
के देखे ना भाले ना जाने ना गाए रे।
তো এই ব্লগটি যেহেতু রাসমেলার ছিল, রবিবার ছিল, সেদিন আমি ডেটটা এখন মনে করতে পারছি না না দেখে। তো যাই হোক, সেদিনই ছিল আমার লাস্ট ভিডিও করা, ক্যামেরা অন করা। ওই দিনই কিন্তু আমি এই ভিডিওটাও করেছিলাম। আর ওই দিন রাতের বেলা এসে কিন্তু কয়েকটা শর্ট ভিডিও করেছিলাম। তারপর কিন্তু আমি সেরকম রেডি হয়ে কোনো শর্ট ভিডিও করিনি, কারণ ওই যে লাস্ট ভিডিও করেছিলাম এটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই অবধি ছিল আমার ক্যামেরা অন করা। তারপর কিন্তু আমি সেরকমভাবে ক্যামেরা অন করিনি। তো ভিডিও দিতে লাগবে বলে কোনো সময় সামনে এসেছি হয়তো, তবে সেরকমভাবে রেডি হয়ে যে শর্ট ভিডিও করা কিছু করা সেদিনের পর থেকে কিন্তু করিনি। আজকে হচ্ছে 9 ডিসেম্বর, তো এই অবধিও। তো আজকে ভাবলাম যে না, ভিডিওটা করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করা যাক ভয়েস ওভার দিয়ে। তো এই হচ্ছে ঘটনা। তো সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না কিছু কিছু কারণের জন্য। আমি মানে ভাবি আর কি যে কোনো জায়গায় হয়তো কোনো জায়গায় যদি কোনো দিন গিয়ে দাঁড়াতে পারি তাহলে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, কী কী ঝড়ঝাপটা আমাদের উপর দিয়ে যাচ্ছে বা যায়, বা কী কী আমরা কী কী জিনিস ফেস করেছি। তো এরকম কিছু মানে জিনিস তোমাদের সাথে সব কিছুই শেয়ার করতে পারি না এই মুহূর্তে। তো কোনো সময় যদি কোনো জায়গায় গিয়ে দাঁড়াতে পারি, কোনো জায়গায় মানে একটু আস্তানা করতে পারি, তাহলে তখন তোমাদের সাথে নিশ্চয়ই সবটা শেয়ার করবো, আমরা কী কী পরিস্থিতি দিয়ে পার হচ্ছি আর কি। তো যাই হোক, এই কিছু কিছু মানে কথার জন্য আমি অনেক দিন ভিডিও তোমার সাথে শেয়ার করতে পারিনি। আর এই ভিডিওটাও ছিল, মনেই হতো না, মানে ইচ্ছেই করতো না যে ভিডিওটা এডিট করে তোমার সাথে শেয়ার করি, মনটা এতটাই মানে খারাপ ছিল আর কি, কী আর বলবো। তো যাই হোক, আজকে অনেক দিন পর ভাবলাম যে না, তোমাদের সাথে যেহেতু সবটাই শেয়ার করতাম, ভিডিওটা রয়েছে, চলো শেয়ার করাই যাক, এই ভেবে বসে পড়লাম ভিডিও এডিট করতে, তোমাদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, দেখো এদিকটা তোমার সাথে কিছু কথা বলতে বলতে দেখো আমরা মেলার ভেতর ঢুকে পড়েছি। তো এদিকটায় তোমাদেরকে আমি ঠাকুর দেখাচ্ছিলাম। আর যেটা বলছিলাম যে ড্রেসের কথা, তো কিছু কিছু ড্রেস আমার হয় না, আমি তোমাদের কয়েকটা ব্লগে বলেছি আগে, আমার কিছু কিছু ড্রেস এখন আর হয় না। তো কিছু কিছু ফ্রক ছিল, ওই ফ্রকগুলো আমি কাটিয়ে নিয়েছি, অনেক অনেক মানে ঘের ছিল ফ্রকগুলো, তো আমি ভেবেছি যে ওগুলোকে কাটিয়ে না স্কার্ট বানিয়ে পরতে পারবো, তো ওই জন্য না সব কাটিয়ে নিয়েছি। তো ওইগুলো পরলে তোমরা বুঝতে পারবে কোনগুলো স্কার্ট ছিল আর কোনগুলো ফ্রক ছিল, তো পরলে নিশ্চয়ই নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো ওগুলো যখন পরবো তখন তোমরা বুঝে যাবে, তো বলে দিলাম আর কি। আর এই যে কুর্তিটার কথা যে বললাম, এই কুর্তিটা হচ্ছে একটু না পেটের সাইডটা মানে একটু টাইট টাইট ছিল, তো ওইটাই আমি একটু সেলাই করতে দিয়েছিলাম। পেটের সাইডের যে সেলাইগুলো খুলে একটু ভালো করে মানে একটু ঢিলা করে সেলাই করতে দিয়েছিলাম, যেহেতু এটা নতুন একদম, তো এটা তো আর ফেলে দিতে পারি না, তো একটু ঢিলা করে নিয়ে এসেছিলাম। এটাই হচ্ছে ঘটনা। তো যাই হোক, তখন তো এগুলো কিছু ঘটনাই ছিল না, ভাবতেই পারিনি যে এরকম হবে, সেটাই মানে ওইটাই আমার লাস্ট ভিডিও হবে, মানে এইটা আর কি। ওই দিনই আমি লাস্ট ভিডিও করেছিলাম, ক্যামেরা অন করেছিলাম তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য এই রাসমেলাটা। তো এই হচ্ছে ঘটনা, জানো তো মনটা খুব খারাপ ছিল কয়েকদিন। তারপর ভাবলাম এখন মানে মনে মনে ভাবছি যে না, ভিডিওগুলো করে রাখা রয়েছে, এডিট করে আপলোড করি, তোমাদের সাথে শেয়ার করি। তো এই দিকটায় দেখো ঠাকুর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম।
তো চলো অনেক কথা বলে ফেললাম, এবার একটু তোমরা আর ভালো মতো ঠাকুরগুলো দেখো, প্রণাম করো, তারপরে আসছি আমি আবার। তো এই অবধি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল। তারপর এবার মেলা ঘোরার পালা। তো সবার শেষে দেখো রাধাকৃষ্ণ প্রণাম করলাম আর ঠাকুর দেখা সমাপ্তি। তোমাদেরকেও দেখিয়ে দিলাম সম্পূর্ণ ঠাকুর ঘুরিয়ে ঘুরিয়ে, তোমাদের কেমন লাগলো জানিও। আর এই জায়গায় দেখলাম সে সবাই জানাচ্ছিল যে কেমন হয়েছে, তবে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, আমিও লিখে দিয়েছি যে খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। চলো এবার মেলা ঘুরতে যাই, সাথে থাকো।
আধ্যাত্মিক এটা পৰিৱেশত আছো। সকলো মানুহ এটা ৰস, ৰাসৰ মানে ৰাস মানে ৰস, প্ৰেমৰ ৰস।
দক্ষিণ গুৱাহাটী ৰাস মহোৎসৱ উপস্থিত হোৱা সমূহ ভক্তপ্ৰাণ ৰাইজলৈ দক্ষিণ গুৱাহাটী ৰাস মহোৎসৱ।
গতিকে।
তো এই আর কি মেলার মধ্যে আর কি ওই যে ব্যাগের দোকান, পুতুলের দোকান, জুতোর দোকান, তারপর ওই মেখলা চাদরের দোকান, কাপ প্লেট। আর এদিকটা আমি ঢুকেছিলাম কাপ নেওয়ার জন্য। আমার ঘরের যে সাদা সাদা কাপগুলো ছিল সব কাপ ভেঙে গেছে জানো তো। তো আমি না এক সেট থেকে কাপ বেশি ঘরে রাখি না, কারণ আমার রাখার জায়গা খুবই কম, বুঝতেই পারো আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তো আমার জিনিস রাখার জায়গা খুবই কম, তাই জন্য আমি এক সেটের বেশি কিছু রাখিই না। তোমরা দেখতেই পাও আমার ব্লগে। তো ভাবি আর কি কোনো সময় যদি নিজের বাড়িঘর হয় তখন মনের ইচ্ছে মতো জিনিস নেবো আর কি। তো এখন যতটুকু দিয়ে কাজ চলে সেরকমই জিনিস রাখি ঘরে। আর ওই দিকটায় দেখো লটারি লটারি চলছে। এই রাসমেলাতে যে এত লটারি চলে কি আর বলবো। আর তারপর ঘুরতে ঘুরতে দেখো এদিকটায় মিনা বাজারে একবার গেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ওই মিনা বাজারে গেছি শুধু দেখতে, কিছুতে চড়তে না, কিছুতে চড়তে তো আমি খুব ভয় পাই, তোমাদেরকে আগেও জানিয়েছি। তবে অনেক সাহস জুগিয়েছিলাম জানো তো এই যে এইটার মধ্যে চড়ার জন্য। তারপর যেই দেখলাম ওই যে মাথাটা উপর দিকে করে নিচের দিকে নামে, তখনই ভাবলাম যে আমি আর চড়বো না এটার মধ্যে। প্রতীক বাবাকে বলেছিলাম চলো একবার চড়ে দেখি, তো যেই দেখলাম ওই যে উপর দিকে উঠে তল মানে নিচের দিকে নামে, ওই দেখে আমার ভয় আবার ভয় লেগে গেল। তো যাই হোক, আমার মতন কে কে আছে আমাকে কমেন্ট করে জানিও, তবে ভাববো যে না আমার মতো কেউ আছে। আমার তো মনে হয় না যে আমার মতো কেউ আছে যে ভয় পায়। তো যাই হোক, আমি ভীতু, আমি এগুলোর মধ্যে চড়তে পারি না। তো যাই হোক, আমার সাথে সাথে কিন্তু প্রতীকের বাবাও ভয় পায়, ও কিন্তু চড়ে না, কোনোদিনও চড়ে না। তো আমি অনেক সাহস জুগিয়েছিলাম এটার মধ্যে বসার জন্য। তো যাই হোক, তারপর আর সেটা হলো না, কারণ আমরা ভয় পাই। আর ওই দিকটায় দেখো ছোটো বাচ্চাদের একটা নাগরদোলা এসেছে। তারপর আর কি ঘোরাঘুরির পর একটু আচার নিলাম, রসুনের আচার, কাঁঠালের আচার নিলাম। আর দেখো প্রতীক একটা এই যে এটা কি বলে কুকুর একটা, ঘরে এসে দেখলাম যে কুকুর এটা নিয়েছে। আর তারপর আমরা আমিত্তি কিনে নিয়েছিলাম। আর আমরা মেলাতে যাই আর আমিত্তি কিনে খাই, এটা কিন্তু আমার একটা মানে আমাদের একটা খুব একটা দরকারি কাজ। মেলাতে গেলেই খুঁজবো কোন জায়গায় ভালো আমিত্তি পাওয়া যায় আর কিনবো, সাথে সাথে খেয়ে ফেলবো গরম গরম। তো আমরা এটা করেই থাকি। তো যাই হোক, তারপর আমিত্তি খেয়ে আবার বেরিয়ে পড়লাম। আর নিয়েছিলাম সাথে বাদাম। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর ওই জায়গা থেকে বেরিয়ে কিন্তু আমরা গেছিলাম আমার স্পেশাল মোমো খেতে। আর হ্যাঁ, সেদিন তো আমাদের এক মাস পর হচ্ছে মোমো খাওয়া ছিল, একদম এক মাস পর। তো এই ভিডিওটা আমি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য যে এক মাস পর আমি চিকেন মোমো খেলাম। তো সেটার এক মাস কি 2 মাস 3 মাস হয়ে গেল। আর এদিকটা আমরা যখন খাচ্ছিলাম তো দাদা তাড়াতাড়ি কাজ করতে গিয়ে দাদার হাত থেকে পড়ে গেছে কয়েকটা। তো যাই হোক, এই দাদার স্পেশাল মোমো, ওই দাদার দোকানে স্পেশাল মোমো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো <clears throat> আমি কিন্তু মোমো খেলে ওই জায়গায় যাই, যত দূর হোক। তো যাই হোক, যে জায়গায় মেলাতে গেছিলাম ওই জায়গাতে কিন্তু অনেকটা দূর, মোটামুটি 20-22 মিনিট মতো লাগে স্কুটি নিয়ে। তো এতটা দূর গিয়ে কিন্তু আমরা মোমো খেয়ে এসেছিলাম। তারপর ঘরে চলে এসেছি। আর এসে দেখো এদিকটায় কাঁঠালের আচার আর রসুনের আচার টেস্ট করছিলাম, ড্রেসটাও খুলতে পারিনি। তো যাই হোক, এদিকটায় আচার টেস্ট করার পর আমি ব্লগটা শেষ করেছিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।